আপনি জায়গা মতো যাচ্ছেন সুপ্রিয় দর্শক মডেলি আমরা অনেকক্ষণ পরে একজনকে পাইলাম কোনো জায়গা মতো যাচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করতেছেন আপনার নামটা কি আমার নাম লতা কেমন আছেন

তুমি কি বাসায় কাজ করো এত ছোট মানুষ বাসায় কাজ করে তুমি কি গান জানো নাচ নাচ জানো নাচ আমাদের দরকার নাই সুপ্রিয় দর্শক মন্ডলী উনার নাচ আমাদের দরকার নাই উনি আমাদের সাথে যাচ্ছে না